আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের গণমানুষের পক্ষ থেকে বিগত বারোই এপ্রিল ফিলিস্তিনের গাজায় বর্বর জায়নবাদী ইসরায়েলের পরিচালিত গণহত্যার বিরুদ্ধে অভূতপূর্ব এক গণজাগরণের দৃশ্য মঞ্চায়িত করেছি, যেটা বিশ্ব দরবারে ফিলিস্তিনের পক্ষে সারা পৃথিবীর গণমতকে সংগঠিত করতে ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমরা আশা করছি। কিন্তু আমরা মনে করি যে ফিলিস্তিনের সমস্যা, এই সমস্যা নিয়ে সারা পৃথিবীর মানবতাবাদী মানুষ ভূমিকা পালন করছে, সারা দুনিয়ার উম্মতে মুসলিমা এক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করছে। তারই অংশ হিসেবে বাংলাদেশে আমরাও আমাদের জায়গা থেকে ভূমিকা এবং প্রতিবাদ জানানোর আয়োজন করেছি। কিন্তু সেই তুলনায় আমাদের পার্শ্ববর্তী ভারতে মুসলিম নিধন এবং সবিশেষ বিগত কিছুদিন পূর্বে চলতি মাসেই ভারতের জাতীয় সংসদে পাশকৃত ওয়াকফ বিল সংশোধনী, ওয়াকফ আইন সংশোধনী দুই হাজার পঁচিশ বিল যেটা পাশ হয়েছে, যার মাধ্যমে গোটা ভারত জুড়ে মুসলমানদের শত শত বছরের বিশাল একটি ধর্মীয় আয়োজনকে ভণ্ডুল করে দিয়ে সেখানে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা এবং নানা রকম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অস্তিত্বকে বিপন্ন করে তোলার পায়তারা চালিয়ে চালাচ্ছে। এই বিষয়ে গোটা ভারত জুড়ে মুসলমানরা এবং বিরোধী সকল রাজনৈতিক দলগুলো হিন্দুত্ববাদী বিজেপির এই সাম্প্রদায়িক সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদে এবং বিক্ষোভে ফেটে পড়েছে। কিন্তু সেই তুলনায় বাংলাদেশ এখনো নীরব। অথচ প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের মুসলমানদের উপর, বাংলাদেশের মানুষের উপর ঐতিহাসিকভাবে এর বিশাল একটি দায়িত্ব রয়েছে। আমরা মনে করি যেমনিভাবে উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর উগ্র হিন্দুত্ববাদীদের মাধ্যমে শাহাদাতপ্রাপ্ত বাবরি মসজিদের শাহাদাতের ঘটনার পর যেভাবে বাংলাদেশ গর্জে উঠেছিল, এবং উনিশশো তিরানব্বই সালের চৌঠা জানুয়ারি ভারত অভিমুখে লক্ষ লক্ষ জনতার বাবরি মসজিদ নির্মাণের লক্ষ্যে ঐতিহাসিক লং মার্চ সংগঠিত হয়েছিল, যা সারা পৃথিবীতে আলোড়ন তুলেছিল এবং ভারতকে সারা পৃথিবী জুড়ে চাপে ফেলেছিল। আমরা মনে করি বর্তমান এই ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ এটি অনেক ভয়ঙ্কর এবং ইসলাম এবং মুসলমানদের অস্তিত্বকে প্রশ্নের মুখে ঠেলে দেওয়ার একটি হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক আয়োজন। এই ধরনের এত ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ এখনো কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারেনি। এটি আমাদের ব্যর্থতা। সেই ব্যর্থতা পূরণের লক্ষ্যে আমরা প্রাথমিক পদক্ষেপ হিসেবে আগামী তেইশে জুলাই বাদ জোহর জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল এবং স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেছি। বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যানারে আয়োজিত গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ সকল মুসলমানদের পক্ষ থেকে এবং শান্তিপ্রিয় সকল নাগরিকদের পক্ষ থেকে আহুত এই কর্মসূচি, এটি আমরা মনে করি যে বাংলাদেশের প্রতিবেশী হিসাবে বাংলাদেশের মানুষের দায়িত্ব পালনের একটি বিশেষ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। কাজে এই কর্মসূচিটি সফল করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যার যার জায়গা থেকে সকলকে সংগঠিত করুন এবং এই দাওয়াত সকলের মাঝে ছড়িয়ে দিন এবং আগামী তেইশে এপ্রিল জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে জোহরের নামাজ আদায় করে এই বিক্ষোভ, গণমিছিল এবং স্মারকলিপি প্রদানের কর্মসূচিতে অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।